ভালো মানের গরুর যে যে বৈশিষ্ট্যগুলো থাকে ভাই, সেই বৈশিষ্ট্যগুলো এটার মধ্যে আছে। আমি প্রত্যেকটা বৈশিষ্ট্য দর্শকদের বলছি, এই বৈশিষ্ট্যগুলো দেখে গরু নেবেন, আপনার আর ঠকার কোনো চান্স নাই।
আচ্ছা,
যেখান থেকেই নেন এই বৈশিষ্ট্যগুলো দেখবেন, মাথা ছোট, কান ভর্তি পশম, কান ছোট, চামড়া পাতলা একদম, মাজা একদম স্ট্রেট, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, থায়ে মাংস নাই, গোটা চওড়া কত বড়, পাগুলা মোটা। এই বৈশিষ্ট্যগুলো দেখে যেখান থেকে নেবেন আপনাদের লসের জায়গা থাকবে না। এগুলো হচ্ছে জাতের গরু, এগুলা দুধে ঠকাবে না ইনশাল্লাহ।
তো এ ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান থাকলে সেটা থেকে ভালো দুধ আশা করা যায়।
ভালো দুধ আশা করা যায়। এটা ভালো জাতের গরু যে বৈশিষ্ট্যগুলো থাকে প্রত্যেকটা গরুর বৈশিষ্ট্য ইনশাল্লাহ বলে দিব দর্শকদের, দেখে দেখে নেবেন। কোনোগুলার অন্য জায়গা থেকে নেন, কিন্তু এর বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের লসের জায়গা হবে না।
আসসালামু আলাইকুম শুভ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা,
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার খামার।
আপনার এখানে কেমন ধরনের গরু সবসময় পাওয়া যাবে?
সবসময় হলস্টাইন ফ্রিজিয়ান, মুন্ডি, রেড ফ্রিজিয়ান এগুলো পাওয়া যায়। রেডি থেকে সেফ জোন, প্রেগনেন্ট সব কিছু পাওয়া যায়। আজকে দর্শকদের চারটা গরু দেখাবো। একটা রেড ফ্রিজিয়ান থাকবে আর তিনটা খুবই হাই পার্সেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
চারটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ, চারটাই বকনা। আরও কিছু ছিল, মুন্ডি ছিল, এসে ওইগুলো বিক্রি হয়ে গেছে, মাত্রই অ্যাডভান্স করছে, টাকা কিছু ব্যাংকে পাঠিয়েছে।
আচ্ছা, তো শুভ ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখে,
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, বেশ বড় সড়ো লম্বা চড়া। চলুন বিস্তারিত জেনে নিই। শুভ ভাই, এক নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, রেড ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানের, এটা লাল কালার, এটা রেড ফ্রিজিয়ান, খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা। শুধু আমি মুখে হাই বললেই হবে না, দর্শকদের বলছিলাম আজকে জাত চেনাবো, সেটার জাতটা আমি দর্শকদের দেখাবো। এটা গরুর কান, একটা ভালো মানের গরুর কান হতে হবে এরকম ছোট, মাথাটা হইতে হবে ছোট, ঠিক আছে, চামড়াটা হইতে হবে পাতলা, এরকম পাতলা, গলা কম্বল থাকা যাবে না, কোনো নাভি থাকা যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো গরুর বৈশিষ্ট্য।
দর্শকদের দেখান আমার গরুর গলা কম্বল না, ভালো গরুর বৈশিষ্ট্য। এবং গরুটা একদম মাথা থেকে মাজা পর্যন্ত স্ট্রেট থাকতে হবে, কোথাও ভাঁজ বা চুট থাকা যাবে না।
আচ্ছা, একেবারে স্ট্রেট।
দেখেন গরুটা একদম স্ট্রেট। হ্যাঁ, ডাবল বডির গরু, গরুটা ল্যাঞ্জা এরকম ছোট থাকতে হবে হাঁটুর উপরে, গরুর দাঁড়ানো হইতে হবে, দুই পাও একসাথে দাঁড়াবে না, দুই পায়ের মাঝে ফাঁকা থাকতে হবে, ফাঁকা থাকতে হবে।
আচ্ছা, দুই পাটা একটু ফাঁকা রাখতে হবে আর কি।
দেখেন এই গরুটার মধ্যে আছে কিনা, গরুটা চওড়াই কত বড়, ডাবল বডির একটা মাজা, ডাবল মাজা।
হ্যাঁ
অনেকে দেখি গরুর গায়ের উপরে হাত দিয়ে মাজা ডাবল করে, এটা দেখেন হাত দেওয়া নাই, একদম স্ট্রেট মাজা। ভি শেপটা আমরা যেটা বলি, এই যে ভি শেপটা একদম স্পষ্ট, দেখেন এই হাতটা, এই হাতটা, এই হাতটা বের হয়ে আছে।
জি, আচ্ছা,
এটা হচ্ছে একটা গরুর বৈশিষ্ট্য। যত স্বাস্থ্য হোক এখানে থায়ে মাংস থাকা যাবে না, দেখেন এখানে মাংস নাই, নাই।
হ্যাঁ, ওখানে মাংসটা নাই।
একটা ভালো গরুর এই বৈশিষ্ট্য, আপনারা যেখান থেকেই নেন এই বৈশিষ্ট্যগুলা দেখে গরু কালেকশন করবেন। দুই পা থাকবে এরকম ফাঁকা, এটা চারটা বাট থাকবে অনেক দূরে দূরে, ঠিক আছে, চারটা বাট থাকবে অনেক দূরে দূরে, দেখেন দেখা যায় কিনা, চারটা বাট অনেক দূরে দূরে এবং ওলানে প্রচুর জায়গা, ঠিক আছে, অনেক কিচ্ছু বলবে না, যেটা ভালো মানের গরু সেটা কিচ্ছু বলবে না।
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটে আছে। অনেক শান্ত স্বভাবের বাচ্চা দেখছি, একেবারে চুপচাপ।
পাগুলা স্ট্রেট এবং খুরগুলা খাড়া খাড়া থাকবে।
শুভ ভাই, এক নম্বরে বকনাটার বয়সটা তাহলে কেমন হবে?
এটা একদম রেডি ভাই, চোদ্দ থেকে পনেরো মাস, যে কোনো মুহূর্তে এটা হিটে চলে আসবে।
একেবারে রেডি। আচ্ছা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু। এটার আপনার চামড়া এখান থেকে ধরবেন দেখেন পাতলা, এখান থেকে ধরবেন চামড়া পাতলা, কোথায় ধরবেন এখান থেকে ধরবেন দেখেন চামড়া, সব জায়গা থেকে সব সময় ল্যাঞ্জা এরকম মোচা করে রাখবে।
আচ্ছা,
এটা ভালো মানের গরু, ডাবল বডি যাকে বলে,
লেজটা উঁচা। আচ্ছা, হাত পাগুলো বেশ মোটা সোটা আছে দেখছেন,
খুবই মোটা সোটা আছে। আর এই দেখেন ওলানের জায়গাটা একটু সাইড থেকে দেখান, এই দেখেন ওলানের জায়গা, দুধটা আসবে কোথা থেকে, এরকম জায়গা থাকতে হবে।
ওলানে ভালো জায়গা আছে।
আমার থেকে নিতে হবে, কোনো প্রয়োজন নাই। আপনারা শুধু আজকে এই ভিডিওর মাধ্যমে গরুর বৈশিষ্ট্যগুলো চিনেন,
আচ্ছা, তো অধিক দুধের একটা গাভী আশা করা যায়।
ইনশাল্লাহ এটা অনেক ভালো দুধের একটা গাভী হবে।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা দেখলেন, একটা রেডি বকনা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
জি,
তো শুভ ভাই, এক নম্বরের বকনার দামটা তাহলে কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা, সীমিত, একদম সীমিত।
দাম দর করতে পারবে?
দর্শকরা জানে আমি ফিক্সড রেটে বিক্রি করি, তারপরেও হয়তো সামান্য কিছু আমি তাদেরকে সম্মানই করব।
আচ্ছা বন্ধুরা, এক
খুবই ভালো মানের একটা গরু। এই গরুগুলা দেড় লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু আমি কিনছি, আমার সীমিত প্রফিট ধরে আমি বিক্রি করব।
আচ্ছা এক নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনেন এক লক্ষ বত্রিশ হাজার, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি, সীমিত করে নিতে পারি। এটা বড় গরু তো ভাই, একদম রেডি গরু, বড় গরু,
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, এটাও বেশ হৃষ্টপুষ্ট ভালো করে দেখা যাচ্ছে।
খুবই কোয়ালিটি একটা গরু ভাই। এটারও দেখেন কোনো গলা কম্বল না, আমার একটা গরুরও গলা কম্বল থাকবে না, নাভি থাকবে না। হলস্টাইন ফ্রিজিয়ানের গলা কম্বল নাভি থাকবে না। মাথাটা থাকবে দেখেন ছোট, এই দেখেন মাথাটা ছোট, নাকটা গোলাপি, চোখগুলা বড়, কানগুলা ছোট।
আচ্ছা,
এই যে চামড়াটা দেখেন কতটা পাতলা,
চামড়াটা পাতলা, তো এ ধরনের গরু থেকে অধিক দুধ আশা করা যায়।
অধিক দুধের একটা গাভী হবে ইনশাল্লাহ। চেষ্টা করি ভালো কিছু কালেকশন করার, অল্প কালেকশন করি ভালো কিছু। এটা মানুষ খারাপ নিয়ে যায় তো ভাই পাইলে লাভ নাই। গোটার প্রিন্ট, গোটার দাঁড়ানো, মাজা, চারটা পা দর্শকদের দেখাবেন।
হ্যাঁ, প্রিন্টটাও বেশ সুন্দর আছে।
খুবই সুন্দর একটা গরু, এটা একটা আর্মির গরু, তার খামারের গরু, সেখান থেকে এটা কালেকশন করা।
আচ্ছা, মাজাটাও ভালো আছে।
ডাবল বডি কাকে বলে, অনেকে দেখে গরু পিঠে পর হাত দিলে মাজা স্ট্রেট করে দেয়, ভাঙা মাজা যেগুলা, কিন্তু আসলে এগুলার মাজায় হাত দেওয়ার কিছু না, এগুলোর মাজাই এরকম স্ট্রেট, ঠিক আছে।
হ্যাঁ, একটু বসায় দেয় আর কি।
লেঞ্জাটা হাঁটুর উপরে, নিপেল চারটা দর্শকদের দেখান কত সুন্দর চারটা নিপেল, যে কত দূরে দূরে চারটা নিপেল, কত জায়গা দেখছেন,
ঠিক আছে, নিপল চারটা ঠিক আছে দেখছেন। আচ্ছা, এটা
খুবই কোয়ালিটি গরু ভাই। এটার যদি জায়গাটা দেখতে চান আপনারা, আমি এপাশ থেকে একটু দেখাই। এই দেখেন ওলানের জায়গাটা কতটা পাতলা, যথেষ্ট জায়গা আছে।
ওলানে ভালো জায়গা আছে।
এগুলো জাতের গরু ভাই। অনেকে গল্প দেয় দৌড়ে দৌড়ে আসে থাপা মারে পঁচিশ লিটার পঁচিশ লিটার, সব গুণে মায়ের রেকর্ড পঁচিশ লিটার, মায়ের রেকর্ড কয়জন জানে?
আচ্ছা, দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে তাহলে?
এটার বয়স আছে ভাই এগারো থেকে বারো মাস, এগারো মাস প্লাস আর কি।
এগারো মাস প্লাস আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভালো গ্রোথ, সুন্দর একটা বকনা দেখছেন।
যেমন প্রিন্ট তেমন গ্রোথ, সেরকম কোয়ালিটি, কোনো দিকে কমতে নাই। সে আগের গরুটার মতো দেখেন ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই, চামড়া অনেক বেশি পাতলা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, মানে কোয়ালিটিতে কমতি নাই।
আচ্ছা, তো দুই নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা বন্ধুরা, দুই নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুর পাগুলা দেখাই দিবেন যে আসলে গরু যে বডি কার উপরে নেবে, পাগুলো এরকম মোটা থাকতে হবে, পাগুলা খুরগুলা স্ট্রেট থাকতে হবে।
তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়স আছে আপনার দশ মাসের মতো, নয় থেকে দশ মাস। খুবই গ্রোথ সম্পন্ন ডাবল বডির একটা গরু, কোয়ালিটির কোনো কিছু এর মধ্যে কমতি নাই। আসলে আমরা বলতেছি, দর্শকরা ভাবতেছে বারবার একই কথা বলতেছে, যেটা ভালো সেটাকে ভালো বলতেই হবে। দেখেন এটার মাথাটা কতটা ছোট, গলা কম্বল নাই, কানগুলা ছোট, পশমে ভরাই।
হ্যাঁ, ছোট ছোট মাথা, কানটাও ছোট,
দেখেন চামড়াটা খুবই পাতলা, যেখান থেকে ধরবেন এখান থেকে কোনোদিন গরুর চামড়া ধরা যায়, দেখেন কতটা পাতলা।
চামড়াটা পাতলা,
ডাবল বডি কাকে বলে দেখেন, ল্যাঞ্জা উঁচা করে থাকবে, হ্যাঁ ল্যাঞ্জাটা হাঁটুর উপরে থাকবে,
লেজটা উঁচু হয়ে আছে, মানে একটা ভালো দুধের গাভী যেটা, সে ধরনের বৈশিষ্ট্যগুলো এর ভিতর বিদ্যমান।
বৈশিষ্ট্য এর মধ্যে আছে।
আচ্ছা
পাগুলা মোটা এবং স্ট্রেট, মানে সর্বোচ্চ কোয়ালিটির একটা গরু, ঠিক আছে। এই গরুটার ওলান পালানগুলো একটু দর্শকদের দেখান, চারটা বাট কত দূরে দূরে, কিচ্ছু বলবে না, কত দূরে দূরে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন,
আর ওলানের জায়গাটা কি সর্বোচ্চ সাধনা গরু।
অনেক শান্ত স্বভাবেরও আছে।
হ্যাঁ, খুবই ভালো মানের গরু ভাই। আমার প্রত্যেকটা দাঁড়ানোটা দেখেন মনে হয় এটা ওলান নিয়ে দাঁড়ায় আছে গাভী, ঠিক আছে।
হ্যাঁ, আর তিন নম্বরে বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
দশ থেকে এগারো মাস।
দশ থেকে এগারো মাস, তো অনেক লম্বা চড়া, ভালো করে দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই গ্রোথ ভালো, ডাবল বডি গরু। দেখেন মাজা স্টার ল্যাঞ্জা উঁচা করেই আছে। এগুলা জাতের গরু ভাই, যেমন প্রিন্ট তেমন চেহারা
হুম, লেজটা উঁচা হয়ে আছে। আচ্ছা, আর তিন নম্বরে এ বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই। এখানে তিন এবং চার একটা জোড়া করছি, এর সাথে চার নাম্বারটা দর্শকদের দেখাই দিবেন। তিন এবং চার আমি দৌড়ায় দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
আচ্ছা বন্ধুরা, তো বন্ধুরা শুনলেন, তিন নম্বর আর চার নম্বর দুইটা বাচ্চার দাম রাখা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা তিন নাম্বারটা।
এটা দেখলেন তিন নম্বর বকনা বাচ্চা। চলুন চার নম্বর বাচ্চাটা দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, চার নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। চার নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই বিস্তারিত।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ভালো জাতের একটা গরু। এটা দেখান দর্শকদের, সেম ক্যাটাগরির গরু।
এটা বেশ ভালো করে দেখা যাচ্ছে, মাথা ছোট দেখছেন, কানটাও ছোট, হ্যাঁ ছোট মাথা একবারে।
হ্যাঁ, এটারও সেম বয়স।
আচ্ছা, পোলান পানটা দেখি, এটা
হুম, দেখান, এটারও দেখেন সেম আগেরটার মতোই।
ঠিক আছে, সাইডটা দেখছেন নিপুল। এই বাচ্চাটাও অনেক শান্ত স্বভাবে দেখা যাচ্ছে।
এটাও শান্ত, প্রত্যেকটা গরু একই রকম ভাই,
তাহলে চার নম্বরের বাচ্চাটা বয়সটা এগারো মাস হবে আর কি।
দশ থেকে এগারো মাস।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, সুন্দর বাচ্চা, প্রিন্টটা অনেক সুন্দর দেখছেন।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন তিন নম্বর আর এই চার নম্বর এই দুইটা বকনা বাচ্চার দাম রাখা হয়েছে
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা জোড়া।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা দেখলেন আপনারা চার নম্বর বকনা বাচ্চা।
চার নাম্বারটা তিন এবং চার জোড়ায় দাম বলা আছে,
বন্ধুরা, এখানে আপনারা তিন নম্বর আর চার নম্বর এই দুইটা বকনা বাচ্চা দেখেছেন হলস্টেইন ফ্রিজিয়ান। দুইটা বাচ্চারই বয়স হবে দশ থেকে এগারো মাসের ভিতরে।
দশ থেকে এগারো মাসের মধ্যে
আর দামটা শুনেছেন তিন আর চার একসঙ্গে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। জি। হুম।
শুভ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে, দর্শকরা যেখান থেকেই গরু নিক অবশ্যই জাতমান দেখে নির্বাচন করে নিক। ভালো জাতের গরু যে বৈশিষ্ট্যগুলা সেগুলা দর্শকদের আজকে দেখাইছি। এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি কোনো দর্শক গরু কিনে, আমার থেকেই নিতে হবে এমন কোনো কথা নাই, যেখান থেকেই নিক এই বৈশিষ্ট্যগুলো দেখে নেবেন। আপনারা বিগিনিং পর্যায়েও লস করবেন না, কারণ আমাদের এখানে সবাই শুরুই শুরুতেই লস করে, জাত নির্বাচনে ভুল করে, গরু কিনতে ভুল করে, অসুস্থ গরু কিনে, এই কারণে এরা ভুলটা করে, ঠিক আছে। এই কারণে আমার দর্শকদের একটাই কথা, আপনারা ভালো জাতের গরু সেটা রোগ বালাই দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে আপনাদের লস হবে না।
জি আচ্ছা, শুভ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।